পরোটা হবে খাস্তা, মচমচে আর মজাদার, খেতেও দুর্দান্ত হবে। সকাল বিকেল যখনই ইচ্ছা হবে ঝটপট মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলুর মোগলাই পরোটা। তাহলে চলুন দেখে নিই আমার আজকের রেসিপি। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সাদা তেল। খুব ভালো করে ময়দাটাকে ময়েম দিয়ে মেখে নিতে হবে। বন্ধুরা, ময়দাটাতে ময়েমটা যতটা সুন্দর হবে পরোটাগুলো ততটাই মচমচে আর মজাদার হবে। এখন অল্প জল দিয়ে আমি একটা নর্মাল do তৈরি করে নিচ্ছি। যেমন আমরা প্রতিদিনের রুটি, লুচি, পরোটা বানাই, সেম প্রসেসে বানিয়ে নেব। কি বন্ধুরা, চলে যাচ্ছেন? না বন্ধুরা, যাবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ডোটা আমার রেডি হয়ে গেছে। ডোটাকে সরিয়ে রেখে এখন একটা কাঁচা আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে গ্রেট করে নেব। আলুটাকে ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে গ্রেটটা করে নিতে হবে। সমস্ত আলুটাকে গ্রেট করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আলুগুলোকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি একটা আলু গ্রেট করে নিয়েছি। আলুটাকে জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার করে ধুয়ে নিতে হবে। আর খুব ভালো করে জল চেপে চেপে প্রেস করে করে ফেলে দিতে হবে, কারণ আলুর মধ্যে প্রচণ্ড বালি থাকে। সেই জন্যে খুব ভালো করে দেখুন জলটাকে চেপে আমি ফেলে দিয়ে একটা বাটির মধ্যে গ্রেট করা আলুটাকে তুলে নিচ্ছি। দেখতেই পেলেন। এখন এইগুলোকে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর কতটা ঝরঝরে আর কতটা সুন্দর আলুগুলো হয়েছে। এখন আলুর মধ্যে সামান্য লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে রাখতে হবে 10 মিনিটের মতো। বন্ধুরা, এই কাজটা অবশ্যই করবেন পরোটাটা বানানোর ঠিক আগেই। 5 থেকে 10 মিনিট আগে আলুগুলোকে একটু লবণ দিয়ে মেখে রাখবেন। এবারে দেখুন আলু থেকে আমি কতটা জল বের করে নিচ্ছি। 5 থেকে 10 মিনিট হয়ে গেছে। আলুটার লবণ দিয়ে মেখে রাখার কারণে বেশ নরমও হয়ে গেছে আর কতটা জল বেরিয়েছে দেখুন বন্ধুরা। অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্রসেসটি করবেন। এবারে দেখুন আমি এই গ্রেট করা আলুর মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব।
আলুগুলো কিন্তু এখন বেশ ঝরঝরে হয়ে গেছে আর অনেকটা জল শুকিয়েও গেছে। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হলুদ, লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার আর জিরার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স ব্যবহার নাও করতে পারেন। আবার বন্ধুরা যে কোনো ভেজিটেবলস এখানে অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম, গাজর, এগুলো কিন্তু একটু ছোট ছোট করে কেটে দিলে কিন্তু ঝটপট সিদ্ধ হয়ে যায়। তো এই ভেজিটেবলগুলোও আপনারা অ্যাড করতে পারেন। এবারে দেখুন যে আমি লেচি তৈরি করে ডো তৈরি করে রেখেছিলাম, তার থেকে কিছু লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে খুব ভালো করে একটু রুটির মতো একটু লম্বা করে বেলে নেব। দেখুন বন্ধুরা, আর এই রুটিটার থিকনেসটাও আমি দেখিয়ে দেবো। খুব মোটা না, আবার খুব পাতলাও নয়, একটু লম্বাটে করে বেলে নিলাম। দেখতেই পেলেন একদম গোল করে কিন্তু আমি বেলিনি বন্ধুরা। এবারে দেখুন একটু আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম কাঁচা আলু, এখন চৌকো শেপে স্প্রেড করে দেব রুটির ওপরে। দেখতেই পাচ্ছেন। আর দেখুন রুটির থিকনেসটাও দেখে নিন যে ঠিক কতটা মোটা ছিল। একদম যেরকম আমরা প্রতিদিনের রুটি তৈরি করি ঠিক সেমভাবেই সেমই থাকবে থিকনেসটা রুটির। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম একদিকে একটুখানি ভাঁজ করে দিয়ে তার উপরে একটু জল লাগিয়ে দিলাম, দিয়ে আর এক পাশ এর ওপরে ভাঁজ করে দেবো। দেখতেই পেলেন। এবার উপর নিচ দু সাইডেই কিন্তু আমি জল লাগিয়ে নেব। অবশ্যই জলটা লাগিয়ে নেবেন বন্ধুরা, না হলে কিন্তু ভাজতে গেলে খুলে যেতে পারে। এবার খুব ভালো করে এরকমভাবে চেপে এটাকে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। এবারে দেখুন আর এটাকে বেলার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার প্রথমে একটা ভেজে নেব বন্ধুরা। এটা কিন্তু যখনই তৈরি করবেন তখনই ভেজে নেবেন, নাহলে কিন্তু আলুর মধ্যে যেহেতু লবণ দেওয়া আছে, তো আলু যখন জল ছাড়তে শুরু করবে তখন কিন্তু বন্ধুরা একদম যে রুটিটা সেটা নরম হয়ে যাবে বা ফেটে যাবে। এখন যেদিকটা দেখুন মুখটা জুড়ে দিয়েছিলাম সেদিকটাই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে গরম করে তারপরে লো ফ্লেমে দিয়ে পরোটাগুলোকে ভাজতে হবে। আপনি যদি লো ফ্লেমে পরোটাগুলো ভাজেন তাহলে পরোটাগুলো বেশ কাঞ্চি আর মচমচে হবে। এখন দিয়ে ওপর দিক দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঠিক এইরকমভাবে ওপর দিক দিয়ে তেলটা দিয়ে দিলে ওপরটাও বেশ সুন্দর ভাজা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। লো ফ্লেমে দিয়ে যদি আপনি এইরকমভাবে পরোটাটা ভাজেন বন্ধুরা, তাহলে কিন্তু খুব ভালোভাবে ভিতরের আলুটাও সিদ্ধ হয়ে যাবে। একটা ভাজা হয়ে গেছে, আর একটা আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর পরোটাগুলো ফুলেছে, তাই না? দেখেই যেন জিভ দিয়ে জল বেরোচ্ছে না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
সমস্তগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। আর অবশ্যই আপনাদেরকে সামনে দিয়ে এই পরোটার আওয়াজটাও শুনিয়ে দেবো যে কতটা মচমচে আর ক্রাঞ্চি হয়েছিল। খেতে কিন্তু অসাধারণ টেস্টি ছিল বন্ধুরা। কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর পরোটা বানানো যায়, আগে না বানালে আপনারা কিন্তু বুঝতেই পারতেন না। দেখতেই পাচ্ছেন কতটা মচমচে আর ক্রাঞ্চি হয়েছে। আমি প্রত্যেকটা আপনাদেরকে ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই কাঁচা আলুর পরোটার রেসিপি, মোগলাই পরোটার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।